অলরেডি আমরা একটা সংবাদ সম্মেলন করেছি যে আমেরিকার যে ট্যারিফ রিলেটেড যে ইস্যুটা আছে সেটা নিয়ে। আর আমাদের কম্পিটিটর কান্ট্রি যারা আছে তারাও আমাদের সাথে একই বোটের মধ্যে আছে, একই নৌকায় আছে। সো তাদের ডিরেক্টিভ ডিরেকশন অফ ট্রাভেলটা যেদিকে হবে আমাদেরটাও মোস্ট লাইকলি সেদিকেই হবে। সো আমি এটা নিয়ে একেবারেই চিন্তিত না যে ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ঠিক চার দিন আগে হঠাৎ করে একটা U S A change in policy আমাদের জন্য কি মেজরলি নেগেটিভ হয়ে গেল কিনা। আমি অ্যাকচুয়ালি পার্সোনালি মনে করি যে it's a good signal. আমরা এটাকে ব্যবহার করে, আমরা এটার অপরচুনিটিটাকে নিয়ে আমরা ভবিষ্যতে আরও বেটার ইনভেস্টমেন্ট ক্লাইমেট তৈরি করার চেষ্টা করবো বাংলাদেশে। তো ডোনাল্ড ট্রাম্পের যে নতুন পলিসি বা উনি যেই ডিক্লারেশনটা দিয়েছেন, এটা যদি এক্সিকিউটেড হয় তাহলে কিন্তু শুধু বাংলাদেশ মূল্যস্ফীতির ভিতর দিয়ে যাবে বা সুদের হারের ভিতর দিয়ে যাবে তা না, সবাই যাবে। So it is always a relative comparison. এটা কিন্তু এমন না যে শুধু বাংলাদেশকে ইন্ডিপেন্ডেন্টলি দেখতে হবে। তো আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে মনে করি না যে বাংলা এই স্পেসিফিক ইনসিডেন্টটা বাংলাদেশের রিলেটিভ কম্পিটিটিভ অ্যাডভান্টেজের মধ্যে কোনো মেজর ইফেক্ট করতে পারে। সমগ্র পৃথিবী যদি একটা ইনফ্লেশনারি প্রেশারের ভিতর দিয়ে যায় এই পলিসির কারণে, সেটা সবার জন্য অ্যাপ্লিকেবল হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে বাংলাদেশের জন্য ইন্ডিপেন্ডেন্টলি এটা অনেক বেশি ডেট্রিমেন্টাল হবে relative to rest of the globe.